আপনি কি জানেন, আমাজন জঙ্গলের আসল রহস্য লুকিয়ে আছে প্রায় চারশো মিলিয়ন বছর আগের ইতিহাসে? সেই সময়ে এই অজানা ভূখণ্ড ছিল একেবারেই ভিন্ন। যেখানে আজ সবুজ গাছপালা আর অসংখ্য প্রাণী বাস করে, তখন ছিল সম্পূর্ণ আলাদা এক জগৎ। কিভাবে গড়ে উঠল এই বিশাল আমাজন জঙ্গল? কিভাবে সৃষ্টি হল এর অনন্য জলবায়ু? আর কিভাবে ধীরে ধীরে প্রাণীরা এখানে বেড়ে উঠল? আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই আশ্চর্যজনক ও ভয়ঙ্কর অতীত, যা আপনাকে নিয়ে যাবে চারশো মিলিয়ন বছর আগে, যখন আমাজন জঙ্গল ছিল এক রহস্যময় রাজ্য। পৃথিবীর অবস্থান ও জলবায়ু চারশো মিলিয়ন বছর আগে। এই সময়টা ছিল ডেভোনিয়ান যুগ, যা চারশো থেকে তিনশো মিলিয়ন বছর আগের সময়কাল। পৃথিবীর মহাদেশগুলো একত্রিত ছিল না, তারা ছিল ভিন্ন ভিন্ন অবস্থানে এবং ধীরে ধীরে টেকটনিক প্লেটের কারণে স্থান পরিবর্তন করছিল। বর্তমান অ্যামাজনের এলাকা তখন গন্ডোয়ানা ল্যান্ড নামক সুপারকন্টিনেন্টের অংশ ছিল। আবহাওয়া ছিল গরম ও আর্দ্র, তবে আধুনিক বৃষ্টিপাতের মতো ঘন ও নিরবিচ্ছিন্ন বর্ষা তখনও বিকশিত হয়নি। তখন পৃথিবীতে প্রথম বৃক্ষের সৃষ্টি হচ্ছে, যেমন আর্কিওপটেরিস নামের গাছ। ছোট ছোট ফার্ন, মস ও লিভারওয়ার্ট জাতীয় গাছগাছরা বিস্তার লাভ করছিল। ফুল ও ফলদায়ক গাছ তখনও ছিল না, কারণ সেগুলো আরও দুশো মিলিয়ন বছর পর তৈরি হবে। গাছগুলো অনেকটা শৈবাল ও ফার্নের বিশাল রূপে ছিল, যেমন বিশাল ছাতার মতো পাতা, জলীয় পরিবেশে বেড়ে ওঠা।
প্রাণীজগৎ। এই সময় জলজ প্রাণীদের আধিপত্য ছিল। অ্যামাজন অঞ্চলে নদী বা জলাশয় থাকলেও তারা ছিল অনেকটাই ভিন্ন ধরনের। মাছ ছিল প্রধান প্রাণী, যাদের মধ্যে অনেক ছিল সাঁতার কাটতে পারা, আগ্রাসী ও দাঁতাল। ভূমিতে তখনও সরীসৃপ বা স্তন্যপায়ী ছিল না। কিছু প্রাথমিক উভচর প্রাণী স্থলজ পরিবেশে অভিযোজিত হচ্ছিল মাত্র। পোকামাকড় ধীরে ধীরে স্থলজ গাছে বাস শুরু করছিল। ভৌগোলিক গঠন। অ্যামাজন নদী তখনও তৈরি হয়নি। বর্তমান অ্যামাজনের ভ্যালি অঞ্চল ছিল সমুদ্রের নিচে বা জলাভূমি। শক্তিশালী আগ্নেয়গিরি, বিশাল ভূমিকম্প ও প্লেট টেকটনিক সক্রিয়তা কারণে এলাকা ছিল অস্থির। কল্পনাপ্রবণ চিত্র। চারশো মিলিয়ন বছর আগে যেদিকে আজ অ্যামাজনের জঙ্গল বিস্তৃত, সেখানে ছিল ঘন সবুজ শৈবাল জাতীয় গাছ। জলের ধারে হাওয়ায় দুলছে বিশাল ফর্নের পাতা, অদ্ভুত গঠনের পোকা, হেলানো কাঁটাওয়ালা মাছ আর একদম নতুন রকমের উভচররা প্রথমবারের মতো ডাঙায় পা রাখছে।
আকাশে উড়ে বেড়াচ্ছে না পাখি, কারণ পাখির উদ্ভব ঘটেনি। রাতের অন্ধকারে শুধুই বৃষ্টির শব্দ আর জলজ প্রাণীর হঠাৎ লাফ, যেন এক অব্যক্ত আদিম পৃথিবীর নিঃশব্দ রোমাঞ্চ। বিষয়ের ধরন চারশো মিলিয়ন বছর আগে, মহাদেশ গন্ডোয়ানার অংশ, গাছ, ফুলবিহীন গাছ, শৈবাল, ফার্ন, প্রাণী, মাছ, প্রাথমিক উভচর, পোকামাকড়, জলবায়ু গরম ও আর্দ্র। অ্যামাজন নদী তখনও তৈরি হয়নি।
আমাজনে বৃষ্টির জন্ম, বন তৈরির শুরু। চারশো মিলিয়ন বছর আগে যখন পৃথিবীতে প্রথম গাছ জন্ম নিচ্ছিল, তখন মাটির ওপর শিকড় ছড়িয়ে গাছপালা ধীরে ধীরে স্থলভাগকে বদলে দিচ্ছিল। গাছেরা বাতাস থেকে জলীয় বাষ্প টেনে নিচ্ছিল এবং নিজেরাই আবার পরিবেশে জল ছাড়ছিল, যাকে বলে ইভ্যাপোট্রান্সপিরেশন। এভাবেই ধীরে ধীরে আকাশে মেঘ জমতে শুরু করে এবং এক সময় থেকে নিয়মিত বৃষ্টি হতে থাকে। তিনশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে এই সময়ে গাছপালা আরও ঘন হতে থাকে। অ্যামাজনের এলাকায় গড়ে ওঠে প্রাচীন বনভূমির প্রাথমিক রূপ। সেই জঙ্গলগুলো ছিল অনেকটা আজকের শৈবাল জাতীয় বিশাল পাতার গাছ দিয়ে ভরা। তখন থেকেই অ্যামাজনের বৃষ্টিপাত শুরু হয় চক্রাকারে। গাছ থেকে পানি ওঠে আকাশে, মেঘ হয়, আবার বৃষ্টি নামে। ভূখণ্ডের রূপান্তর ও নদীর জন্ম। দুইশো থেকে একশো মিলিয়ন বছর আগে টেকটনিক প্লেটের পরিবর্তনের কারণে দক্ষিণ আমেরিকা ধীরে ধীরে অন্য মহাদেশ থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। তখনকার বড় বড় নদীগুলোও ধীরে ধীরে রূপ নেয়। এই সময়টিতেই আধুনিক অ্যামাজন নদীর জন্ম হতে শুরু করে, যদিও সম্পূর্ণ বর্তমান রূপ পেতে আরও সময় লাগে। পাহাড় থেকে বয়ে আসা ছোট ছোট স্রোত একত্র হয়ে বিশাল নদীতে পরিণত হয়। সেই নদীর আশেপাশে আরও বেশি গাছ জন্মাতে থাকে। এই গাছগুলোর কারণে বৃষ্টি আরও বেশি হয়, আর এই বৃষ্টি আবার নতুন গাছ জন্মাতে সাহায্য করে। আধুনিক রেনফরেস্টের ভিত্তি পঁয়ষট্টি থেকে দশ মিলিয়ন বছর আগে। ডাইনোসরের যুগের শেষ ও নতুন গাছের আগমন। ডাইনোসরের বিলুপ্তির পর পৃথিবীর পরিবেশে বড় পরিবর্তন আসে। ফুল ও ফলওয়ালা গাছ গজাতে শুরু করে। পাখি, স্তন্যপায়ী প্রাণী আর মৌমাছির মতো পরাগবাহী প্রাণী জন্ম নেয়, যারা এই গাছগুলোকে ছড়িয়ে দিতে সাহায্য করে। এই সময়টি অ্যামাজন অঞ্চলে গড়ে ওঠে প্রকৃত গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্ট। প্রতিদিন নিয়মিত বৃষ্টি, ঘন গাছপালা এবং অসংখ্য প্রাণীর আবাস গড়ে ওঠে।
বর্তমান আমাজনের রেন ফরেস্ট গত দুই মিলিয়ন বছর থেকে দু পর্যন্ত। এই সময়কালই তার চূড়ান্ত রূপ পায় আমাজনের জঙ্গল। এখানে জন্ম নেয় বিশাল ক্যাপক গাছ, ষাট মিটার পর্যন্ত, লাখ লাখ প্রজাতির পোকামাকড়, হাজার হাজার প্রজাতির পাখি, ব্যাঙ, বানর, সাপ ইত্যাদি। জাগুয়ার, অ্যানাকোন্ডা, স্লথ এবং তারান্টুলার মতো প্রাণীরা এই অঞ্চলের স্থায়ী বাসিন্দা হয়ে ওঠে।
বৃষ্টির নিজস্ব চক্র। অ্যামাজন বন নিজেই নিজের বৃষ্টি তৈরি করে। বনভূমি থেকে যত বেশি পানি বাষ্প হয়ে আকাশে ওঠে, তত বেশি বৃষ্টি নামে। একে বলে সেলফ সাস্টেইনিং ইকোসিস্টেম। আজকের দিনে অ্যামাজনের সত্তর থেকে আশি পার্সেন্ট বৃষ্টিপাতই হয় বনের নিজস্ব বাষ্পীয় ঘূর্ণনের মাধ্যমে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এসে অ্যামাজন, এটি পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট, প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত। পৃথিবীর মোট অক্সিজেনের কুড়ি পার্সেন্ট উৎপন্ন হয় এই বনে। বছরে প্রায় দুইশো দিনে বৃষ্টি হয়। ষোলো হাজারের বেশি প্রজাতির গাছ এবং তিনশো নব্বই বিলিয়ন গাছের অস্তিত্ব। উপসংহার, যেটা ভিডিও শেষের জন্য বলতে পারেন। চল্লিশ কোটি বছর আগে যেখানে ছিল সাগর আর দাঁতাল মাছের রাজত্ব, আজ সেখানে দণ্ডায়মান বিশাল গাছ আর অজস্র প্রাণীর জীবন। এই জঙ্গল শুধু গাছের জঙ্গল নয়, এটি পৃথিবীর হৃৎপিণ্ড, যেখানে প্রতিটি ফোঁটা বৃষ্টি এক একটি জীবনের গল্প বলে।